ফাইনালি আমিও রান্না করলাম খুবই viral recipe Pakistani Peshawari beef. Facebook YouTube এ এত এত ভিডিও দেখেছি এই রেসিপি দেখি আমার বানাতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু চিন্তা করেছি খেতে পারবো কি না, মানে সেটা নিয়ে একটু ডাউট ছিল। তো অনেক চিন্তা করে দেখলাম একবার তো ট্রাই করেই দেখা যায়। তারপর হচ্ছে শেষমেশ আমিও বানিয়ে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হলো। তো এবার হচ্ছে peshawari beef রান্না করার জন্য মাস্ট beef নিয়ে নিয়েছি। আর এখানে দেখেছি আমি ভিডিওতে হাড় মাংস সব কিছু মিলিয়ে নেওয়া হয়, তো আমি জাস্ট যেরকম মাংস আমার নামানো হয়েছে এটাই নিয়ে রান্না করে ফেলছি। আর মিডিয়াম সাইজের পিস রেখেছি, এটা ছোট ছোট করিনি। আর এখানেও চর্বি হাড় মোটামুটি ছিল, হাড় খুব কমই ছিল। আর এখানে হচ্ছে কিছু গোটা মশলা, এখানে যেহেতু সব মশলা আস্তে আস্তে দেওয়া হয় তা আস্তে আস্তে হচ্ছে কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে এই যে আলু, টমেটো। এবার আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। আর এই রান্নাটা নাকি ঘিতে রান্না করলে সবচেয়ে বেশি পারফেক্ট হয়, তাই আমি চেষ্টা করছি আজকে সব পুরাটা রান্না ঘি দিয়ে করতে। তো ঘি গরম হয়ে যাওয়ার পর প্রথমে হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে ঘিয়ের মধ্যে হালকা করে কিছুক্ষণ ভেজে নেব। মাংস থেকে যখন এক্সট্রা একটা পানি বের হবে সেই পানিটা টানিয়ে নেওয়া পর্যন্তই হচ্ছে ভেজে নিয়েছি। আর এখানে আমি পুরোপুরি একদম রেসিপি দেখে রান্নাটা করিনি, কিছুটা আমার মনের মতো করেছি, মানে আমার মনে হয়েছে যেভাবে আমি খেতে পারবো বা ভালো লাগবে আমাদের পরিবারের সবার, সেটাই আর কি। কারণ আফটার অল আমরা বাঙালি, পাকিস্তানি না, আমাদের কাছে তো তেল মশলা ঝাল হলুদ লাল করে রান্না খেতে অভ্যস্ত। তো এই জন্য আর কি আমি একটু কিছুটা নিজের মতো করে রান্না করেছি। তো একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি যেগুলো আগে থেকে কেটে রাখা ছিল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম। তো আমি আবার কিছু কিছু ভিডিওতে দেখেছি একসাথে করে সবগুলো দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে এটাকে রান্না করে ফেলে বসিয়ে। তারপরে আমি এটা না করে অন্য একটা প্রসেসে আবার রান্না করেছি। এরকমও কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, মানে এক একজন দেখেছি এক এক রকমভাবেই রান্নাটা করে, সবাই কিন্তু একদম সেম করেনি। তা আমিও একদম মিলিয়ে ঝিলিয়ে আমার মনের মতো করে একটা সিস্টেমে রান্না করছি আর কি। তো দেখতে থাকুন আমার রান্নাটা। তারপর হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে এবার আলু টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এই তো গোটা গোটা, এখানে সবগুলো মশলাই কিন্তু গোটা গোটাই যাবে। তো এই প্রসেসটা অবশ্য মাস্ট ফলো করতে হয়, এটাই হচ্ছে পেশোয়ারি বিফের একদম মেইন আকর্ষণ। আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। এটা যেহেতু অল্প মশলায় রান্না করা হয়, যদিও আমরা বাঙালিরা খেয়ে অভ্যস্ত না, I think এটা অনেক হেলদি হবে, যেহেতু এটার মধ্যে খুবই স্পাইস কম ব্যবহার করা হয়েছে, ঝাল তারপরে তেল সব কিছুই মোটামুটি কম। আর টমেটো থাকার কারণে অবশ্যই মাংসের যে ব্যাড কোলেস্টেরল আছে সেটা তো অনেকটাই কেটে গেছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি কোনো রকম এটাকে নেড়ে চেড়ে নিয়েছি।
তো আর এখানে আর তেমন কিছু রান্না করার প্রয়োজন নেই। আর এই রান্নাটা করতে এত ঝামেলা কম, মানে রান্নাটা না করলে বুঝবেন না, আসলে অনেক কম ঝামেলার। তো এবার হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর লবণটাকেও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো যারা একবারে হচ্ছে পানি দিয়ে বসিয়ে দিয়েছে, অনেকগুলো রেসিপিতে দেখেছি, তারা কিন্তু আর এত নাড়াচাড়া করতে হয়নি, একবারে জাস্ট পানি দিয়ে সব কিছু দিয়ে ঢেকে সিদ্ধ করে ফেলেছে, এটাই। তো এবার আমি নেড়ে চেড়েই সামান্য একটু আদা রসুন বাটা অ্যাড করেছি। অনেকেই দেখেছি এটার মধ্যে অনেক রকমের গরম মশলাও ব্যবহার করেছে। আমি আর এক্সট্রা করে আর অন্য কিছু ব্যবহার করিনি, জাস্ট সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। তো মশলাটা এটার সাথে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে কিছু আদা কুচি করে দিয়েছি, মানে একটু একটু স্লাইস করে। আর এটা হচ্ছে আস্ত গোলমরিচ। আর আস্ত গোলমরিচটা এখানে কালোটা দিলেই ভালো, আমার বাসায় হচ্ছে সাদা গোলমরিচটা ছিল, এটা কোনো প্রবলেম নেই, যে কোনো একটাই দেওয়া যায়। তো এবার হচ্ছে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো পানির পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ হচ্ছে এটা অনেকক্ষণ টাইম ধরে রান্না করতে হবে, আর লেগে গেলে তো অবশ্যই স্বাদটা নষ্ট হয়ে যাবে, যার জন্য হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো এবার একটু নেড়ে চেড়ে দিলাম যাতে সব কিছু ভালো করে মিশে যায়। এই তো এখানে আর কোনো মশলা যাবে না, শুধু এখন আপনি মানে চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এটাতে রান্না করতে হবে 2-3 ঘন্টার মতো। তো আমিও এটাকে নেড়ে চেড়ে একটু রান্নার জন্য বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিব। আর এভাবে করে হচ্ছে রান্না করে নিয়েছি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। আর চুলার আঁচটাও কমিয়ে রেখেছি। তো 2 থেকে 3 ঘন্টা পর আমি ঢাকনা চেক করেছি। আর এই ফাঁকে হচ্ছে আমি জাস্ট টমেটোর খোসাগুলো তুলে দিয়েছিলাম একটু নেড়ে, এই আর কি। আর এখানে এক্সট্রা তার কোনো মশলাই ব্যবহার করতে হয়নি। তো রান্না প্রায় শেষের দিকে আমি এখন চুলাই অফ করে দিয়েছি। আর এই হচ্ছে আমার মাংসের লুকটা। হলুদ মরিচ মশলা তো কিছুই দেইনি, দেখলেন আপনারা। আর কালারটাও কিন্তু মোটামুটি খারাপ আসেনি, আমার কাছে তো ভালোই লেগেছে। আর দেখেও মনে হয়েছে যে খেতেও অনেক সুন্দর হবে, মানে দেখে মানে এমন মনে হয়নি যে আমি খেতে পারবো না এমন কিছু। যেহেতু ফার্স্ট টাইম ছিল, আমার অনেক চিন্তা ছিল এটা নিয়ে যে আমার আবার ফেলে না দিতে হয়। আর আমার বাসায় তো সবাই পছন্দ করতে হবে, আমি আবার খাবার অপচয় করতে পছন্দ করি না। তো এই হচ্ছে রান্নাটার ফাইনাল লুক। আর আমি পার্সোনালি একটা কথাই বলবো, এই রেসিপিটা অবশ্যই ভাত পোলাওয়ের সাথে ট্রাই করবেন না, এটা বেশি ভালো লাগবে রুটি নান পরোটার সাথে। আর দেখেন মাংসটা কি সফট হয়েছে, একদমই ধরার সাথে সাথে একদম গলে যাচ্ছে। তো এটাই হচ্ছে এই রান্নাটার বিশেষত্ব, মাংসটা একদমই সফট হয়, অনেক ভালো কুক হয়, আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো এসেছে। তো আমি আজকে হচ্ছে এটা পরোটার সাথে ট্রাই করেছি, আমার কাছে তো অনেক টেস্টি লেগেছে, আপনারাও একবার হলে ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।